এরপরে প্রশ্ন করেছেন ফারহানা আখতার, আপনি জানতে চেয়েছেন বাচ্চাদের হালাল এন্টারটেনমেন্টের উপায় কি? বোন ফারহানা, বাচ্চাদের হালাল এন্টারটেনমেন্টের সবচেয়ে বড় উপায় হলো তার জন্য ফিজিক্যাল খেলাধুলার ব্যবস্থা করা। ফিজিক্যাল খেলাধুলা বিশেষ করে শহর অঞ্চলে অনেক কঠিন, কিন্তু এরপরেও যেটুকু আপনার সাধ্য আছে, আপনার বারান্দা হোক, বাসায় হোক অথবা বাসার সামনে হোক, বা যথাযথ নিরাপত্তা মেনটেন করে লক্ষ্য রেখে ছাদে হোক বা যেখানে সম্ভব হয়, বাচ্চাদের নিরাপত্তার দিকটাকে অবশ্যই বিবেচনায় রেখে তাদেরকে ফিজিক্যাল যে এক্সারসাইজ আছে, ফিজিক্যাল যে সমস্ত খেলাধুলা আছে সেগুলোতে তাদেরকে অভ্যস্ত করা দরকার এবং সেই সমস্ত খেলাধুলার আয়োজন তাদের জন্য করা দরকার। এটি হলো বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য সবচাইতে বড় মাধ্যম। দ্বিতীয় বড় মাধ্যম হলো মা বাবা এবং অভিভাবকরা সরাসরি সন্তানদেরকে সময় দেয়া। আজকাল আমরা প্রত্যেকে যার যার জায়গাতে এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি যে আমাদের সন্তানদেরকে আমরা সময় দেই না। তো বাধ্য হয়ে তারা এমন পথ খুঁজে নেয় এন্টারটেনমেন্টের জন্য যে পথগুলো তাদের জীবনকে ধ্বংস করে দেয়, যেগুলোকে আমরা খেলনা মনে করে তাদের হাতে তুলে দিচ্ছি, সেগুলো তাদের জীবনকে ধ্বংস করছে, তাদের চেতনাকে ভোতা করছে, ইমানকে ধ্বংস করছে, চোখের দৃষ্টিশক্তি শেষ হচ্ছে, শরীরের মধ্যে স্থূলতা সৃষ্টি হচ্ছে, নানাবিধ রোগবালাই হচ্ছে, দুনিয়া আখিরাতের সব ধরনের ক্ষতি তারা এর মুখোমুখি হচ্ছে। এজন্য বাচ্চাদেরকে ফিজিক্যাল এক্সারসাইজ এর ব্যবস্থা করে দেওয়া, সেটা যতটুকু সম্ভব সাধ্যের মধ্যে থেকে, আর সেই সাথে বাবা মা তাদেরকে সময় দেয়া, যত বেশি তাদেরকে আপনারা সময় দিবেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ তারা এই সমস্ত এডিকশন থেকে বেঁচে থাকতে পারবে। সেই সাথে তাদেরকে ভালো পরিবেশ দেওয়া, যে পরিবেশে ভালো বাচ্চাদের সাথে, ভালো ফ্যামিলির বাচ্চাদের সাথে তারা খেলাধুলা করবে, সেখান থেকে খারাপ কিছু শিখবে না, বাজে কোনো অভ্যাস তাদের মধ্যে আসবে না, এটিও বিশেষভাবে খেয়াল করা দরকার এবং ভালো বন্ধু তাদেরকে দেয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।